ব্রয়লার মুরগি কিভাবে পালন করবেন শুরু থেকে শেষ দিন পর্যন্ত প্রতিদিনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। শুধুমাত্র ব্রয়লার মুরগি নয়, অন্যান্য মুরগি পালনেও এই তথ্যগুলো আপনাকে সহযোগিতা করবে। পাঁচশো ব্রয়লার মুরগি কীভাবে পালন করবেন প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরছি এবং তুলে ধরবো আজ আঠারোতম দিন। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের খামারেও বৃষ্টির পানি ঢুকেছে, লিটার ভিজে গেছে, তাই লিটার পরিবর্তন করতে হয়েছে। বাল্বের ব্যাপারে একটু কথা বলি। বাল্ব কতটুকু উচ্চতায় ফিট করতে হবে এবং কী ধরনের বাল্ব ব্যবহার করতে হবে সেই বিষয়ে জানতে চেয়েছেন, তাই একটু বলে নিচ্ছি। বাল্ব ইউজ করতে হবে স্বাভাবিক উচ্চতায়, কিন্তু গরমের দিনে একরকম, শীতের দিনে আরেক রকম। গরমের সময় আমরা লাইট স্বাভাবিক উচ্চতায় সেট করি, কিন্তু শীতের সময় একটু নিচে নামিয়ে দিই। আর গরমের সময় এলইডি লাইট ব্যবহার করা ভালো, যেটা থেকে তাপ নিঃসৃত হয় না। আর শীতের সময় আমরা বুডারে যেই লাইট ইউজ করি এই লাইটগুলো ইউজ করবেন, তাতে করে খামারটাও উষ্ণ থাকবে। যাই হোক, আজকের কাজের ব্যাপারে কথা বলা যাক। যেহেতু লিটার ভিজে গেছে, তাই প্রথমে লিটারটা পরিবর্তন করে দিয়েছি। যদিও লিটারটা ঘন ঘন পরিবর্তন করতে হচ্ছে, তবে প্রয়োজন হলে করতে হবে, কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। এখন আমরা খাবার পানি দিয়ে দিব। পানির সাথে কোনো ওষুধ থাকছে কি না? না, পানির সাথে আপাতত কোনো ওষুধ থাকছে না। তবে যেহেতু এখন বর্ষাকাল, মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে সুস্থ মুরগিকে প্রতিদিন এক বেলা স্নাপা সিরাপ এক লিটার পানিতে এক মিলি পরিমাণ মিক্স করে দিতে পারেন। যদিও এখন অনেক খামারে হয়তো মুরগির ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগার ব্যাপারে কথা বলেছি গত ভিডিওতে, তারপরও বিস্তারিত বলতে পারিনি, আরও কিছু কথা বলা দরকার। তবে আজকে একটা কথা বলছি। দেখা গেছে আপনার খামারে ঠান্ডা লাগার পর আপনি যেই ওষুধ ব্যবহার করছেন একই ওষুধ অন্য খামারি ব্যবহার করছে, ওর কাজ হয়েছে কিন্তু আপনারটা কাজ হয় নাই। কাজ না হওয়ার পেছনে যে কারণগুলো থাকে এই কারণগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। তারপর যদি ওই কারণগুলো না থাকে, এরপরও যদি ওষুধ খাওয়ানোর পরে ঠান্ডা না সারে, তাহলে ওষুধটা পরিবর্তন করেন, অন্য কোনো ঔষধ ইউজ করেন। আমি গত ভিডিওতে কিন্তু পালমো কেয়ারের ব্যাপারে বলেছি। এখন পালমো কেয়ারের কিন্তু আরও একটা ব্যবহার আছে, এটা কিন্তু স্প্রে করা যায়। তো আপনারা চাইলে কিন্তু এটা এখন স্প্রে করে দিতে পারেন। স্প্রে করার নিয়মটা আমি বলছি, কত লিটারে কতটুকু দিতে হবে সেটা প্যাকেটের গায়ে লেখা আছে, আমি শুধু নিয়মটা বলছি। নিয়মটা হচ্ছে আপনারা চাইলে পর্দা ফেলে তারপরে দিতে পারেন, পর্দা না ফেলেও দেওয়া যায়, কিন্তু পর্দা ফেলে তারপরে যদি স্প্রেটা করে দেন, পনেরো বিশ মিনিট রেখে তারপরে পর্দাটা আবার তুলে দিবেন। আচ্ছা, এবার আসি গতকালকার ভিডিও প্রসঙ্গে। গতকালকে তিনটা বিষয়ের মধ্যে একটা বিষয় আলোচনা করেছি আর দুইটা বিষয় করিনি, ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে সেই কারণে। আজকে বাকি দুইটা বিষয় আলোচনা করব। তার আগে আরেকটা বিষয় বলি। আপনারা হয়তো অনেকে ভাবছেন আমাদের খামারে কি মুরগি ঠান্ডা লেগেছে কিনা, অথবা আমরা কোনো ঠান্ডার ডোজ করছি কিনা। আলহামদুলিল্লাহ অনেক ব্যাপারই ভালো, আবার কিছু খারাপ ব্যাপারও রয়েছে। আপনাদেরকে ব্যাপারটা বললে আপনারা বুঝতে পারবেন, আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমরা যখন প্রথম প্রথম খামার করি তো নতুন অবস্থায় অনেক কিছু অজানা থাকে, যার কারণে অনেক সময় ক্ষতির সম্মুখীন হতে হয়।
তবে আমাদের ব্যাপারটা একটু অন্যরকম। আমাদের যতবারই আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি ততবারই ক্ষতির সম্মুখীন হয়েছি অনাকাঙ্ক্ষিত বিপদের কারণে, যা আমরা আশা করিনি। এর মধ্যে সংক্ষেপে একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। ইট ভাঙার যেই গাড়ি, ইট ভাঙা গাড়ির শব্দের কারণে আমাদের ছয়শো মুরগি মারা গেছে, কক মুরগি, ব্রাউন কক, যেগুলোর ওজন ছিল ছয়শো থেকে সাতশো গ্রাম। আর আমরা আরেকটা কারণে কিছু ক্ষতির সম্মুখীন হয়েছি, আর সেটা হচ্ছে ভুল পদ্ধতিতে ভুল জায়গায়, অর্থাৎ জায়গা সিলেক্ট করতে যেমন ভুল হয়েছে, তেমনি ভুল পদ্ধতিতে ভুল ডিরেকশনে আমাদের খামারটা বা শেডটা নির্মাণ করার কারণেও আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি। যাই হোক, এই ব্যাপারগুলো নিয়ে প্রতিদিন একটু একটু করে আপনাদের সামনে আলোচনা করব, এতে করে আপনাদের অভিজ্ঞতার ঝুলিও বাড়বে। এখন আসেন মূল প্রসঙ্গে চলে যাওয়া যাক। কিভাবে আমাদের মুরগি আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকে, এর পেছনের যেই রহস্য আপনাদের সামনে বলেছিলাম, তিনটি কাজ ঠিকমতো করতে হবে। এর মধ্যে একটি হচ্ছে পর্দা ব্যবস্থাপনা, আরেকটি হচ্ছে লিটার ব্যবস্থাপনা, আরেকটি হচ্ছে বৈদ্যুতিক পাখার ব্যবহার। আজকে শুধু তিনটার নাম বললাম, গতকাল একটা নিয়ে কিছুটা আলোচনা হয়েছে। আগামী ভিডিওতে ইনশাল্লাহ বাকি দুইটা নিয়েও বিস্তারিত আলোচনার চেষ্টা করব। প্রতিদিনের ভিডিওতে আমাদের অভিজ্ঞতা এবং খামার করার বিভিন্ন প্রয়োজনীয় তথ্য আপনাদের সামনে একে একে তুলে ধরব ইনশাল্লাহ।
যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, প্রতিটি ভিডিওতেই আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করা থাকে। কম খরচে খাঁচার ভিডিওটা আপনারা চাচ্ছিলেন, তো খাঁচার নির্মাণ কাজ শেষ, আপনারা দেখে নিতে পারেন। এই খাঁচায় ব্রয়লার মুরগি পালনের প্রতিদিনের আপডেট ভিডিওগুলো শেষ হওয়ার পরে এই ভিডিওটা আপলোড করা হবে। তবে ভিডিওটা দীর্ঘ হওয়ার কারণে রোলার ছাড়া এবং রোলার সহ আলাদা আলাদাভাবে দুইটা ভিডিও আপলোড করা হবে।
এবারে মূল প্রসঙ্গ। প্রিয় দর্শক, আমরা জানি প্রতি এক স্কোয়ার ফিটে একটা ব্রয়লার মুরগি পালন করতে হয়। যদিও এটা সর্বনিম্ন দেড় স্কোয়ার ফিটে একটা ব্রয়লার মুরগি পালন করলে ভালো হয় বলেই সাজেস্ট করে থাকেন এই বিষয়ে অভিজ্ঞ বা বিশেষজ্ঞ ব্যক্তিবর্গরা। আর আমরা ইতিপূর্বে এটাও জেনেছি, ইমাম হোসাইন ভাই এখানে পঁচিশশো ষাট পিস বাচ্চা তুলেছেন। এই পরিমাণ মুরগির জন্য এই চারটি খাঁচা মোটেও যথেষ্ট নয়। ইমাম হোসেন ভাইয়ের পরিকল্পনা ছিল এই খাঁচায় বিশ দিনের মতো পালন করার পর অতিরিক্ত মুরগিগুলো বাকি দশটা দিন পাশে যে জায়গা রয়েছে সেইখানে লিটার দিয়ে পালন করবেন। যাই হোক, আজকের পর্বের মূল আলোচনার বিষয় কিন্তু এটি নয়। আজকে আমরা আলোচনা করব বর্জ্য নিষ্কাশনের রোলার সিস্টেমের কিছু ভুল ত্রুটি নিয়ে। আপনারা জানেন এই পদ্ধতিটা বাংলাদেশে একেবারেই নতুন, এখনও সব জায়গায় এটি প্রচলিত নয়। তাই আপনি যদি এই পদ্ধতিতে খামার করতে চান তাহলে আপনাকেও কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। সেই জন্য আপনার কিছু সঠিক তথ্য এবং দিক নির্দেশনা থাকা দরকার। তেমনই কিছু কথা আপনাদেরকে এখন বলবো। প্রথমে রোলার প্রসঙ্গ। রোলারটা এক জায়গায় ফিক্সড করা যাবে না, অর্থাৎ সামনে বা পেছনে আসা নেওয়া করার ব্যবস্থা রাখতে হবে। কারণটা বলছি, যেই পর্দাটার মধ্যে মুরগির বিষ্ঠাটা পড়ে সেই পর্দাটা যদি রোলারের সাথে একেবারে অ্যাডজাস্ট বা এঁটে না থাকে, যদি সামান্য পরিমাণেরও লুজ থাকে, তাহলে এই রোলারটা এই পর্দাটাকে টেনে নিয়ে আসতে পারবে না।
সেই জন্য টান টানভাবে ফিটিংস করার জন্য প্রথমেই এই পর্দাটা রোলারের সাথে ফিট করতে হবে। ফিট করার পর রোলারটা সামনে এগিয়ে নিয়ে এসে একেবারে টান টান করতে হবে। এছাড়া আপনি অন্য পদ্ধতিতে এত টান করতে পারবেন না। কিভাবে এই রোলারটা বানাতে হয় সেই ভিডিওতে এটি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করা হবে এবং দেখানো হবে। এবারে আসুন খাঁচা নিয়ে কথা বলি। খাঁচার পারফেক্ট সাইজ কোনটি? কারো বা অনেক জায়গা, কারো বা কম, কেউ বা দৈর্ঘ্যে আর একটু বাড়াতে চান, কেউ বা পাশে আর একটু বাড়াতে চান। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আপনি চাইলে কি সম্ভব কিনা, নাকি খাঁচার একটি পারফেক্ট সাইজ বা মাপ রয়েছে? আমাকে যদি প্রশ্ন করেন, আমার মতামত যদি জানতে চান, তাহলে আমি বলবো চার ফিট বাই বিশ ফিট এই সাইজটাই পারফেক্ট সাইজ। আর রোলারের পারফেক্ট সাইজ যদি জানতে চান তাহলে আমি বলবো তিন ইঞ্চি বা চার ইঞ্চি। তাহলে পর্দার সাথে রোলারের ফিকশনটা খুব ভালো হবে। যদিও আমরা তিন ইঞ্চি বা চার ইঞ্চি রোলার ব্যবহার করিনি, আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি। দুই ইঞ্চি মোটা রোলার ব্যবহার করে আমরা বুঝতে পেরেছি রোলারটা যদি আরও একটু মোটা হতো তাহলে ভালো হতো। এছাড়া খাঁচা নির্মাণের সময় একেবারে সঠিক ও নিখুঁতভাবে মাপযোগ করে নিতে হয়, কারণ সামান্য পরিমাণ আর থাকলেও যেই সমস্যাটা হয়, আপনি যখন মুরগির বিষটা পরিষ্কার করার জন্য রোলারটা ঘুরাবেন তখন এই পর্দাটা রোলারের এক পাশে সরে আসবে এবং কুঁচকে যাবে। তাছাড়া খাঁচা যদি পাশে এবং দৈর্ঘ্যে আরও বড় করতে চান তাহলে আপনি আরও নানা রকম সমস্যার সম্মুখীন হবেন। খাঁচার পারফেক্ট সাইজ নিয়ে একটি ভিডিও আপলোড হবে, সেখানে এইসব বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।